ধোঁয়া পার করে দিলাম।
আনবক্সিং চলছে আমাদের এখানে, তাই তো? এবার হলো মেন আনবক্সিং, তাই তো?
হ্যাঁ, মেন আনবক্সিং
দেখা যাক কতটা কি হলো।
দুজন মিলে করছি। নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। আজকে দেখো এটা হাতে নিয়ে দাঁড়িয়েই আছি। এটা কি মুরগি? ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগির আজকে হবে, দেখো ওদিকে উনুন ধরানো হয়ে গেছে, মানে মাটি কুপিয়ে গর্ত করে সেখানে কি বলবো খড়ি,
চিকেন ভাপা
ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ জ্বালানো হয়ে গেছে।
ব্যবস্থা করা হচ্ছে।
তো এখন এটার সব পদ্ধতি দেখাচ্ছি, তো
হ্যাঁ, ওটাকে এটা আগে তুই গুছিয়ে নে। মানে
দেখতে থাকুন। পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কারই হয়ে গেছে।
আজকে নতুন রান্না হবে, নতুন, আমাদের কড়াই ছাড়া রান্না আজকে।
হ্যাঁ পরিষ্কারই আছে। আমি এগুলো একটু কেটে পরিষ্কার করে নিচ্ছি
দিদি কি করে
যেগুলো।
আর এদিকটা আমাদের উনান জ্বলছে, জামাই বাবাজি তার হেল্প করছে।
হ্যাঁ
মামা এটা কি বলো?
এরকম করে কেটে নেব, একটু মশলাগুলো যাতে ঢুকিয়ে দিতে পারি। আর আমি মুরগিটা কিন্তু ভিনিগার দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, একটু ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা বন্ধুদের কিন্তু দেখাইনি।
ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল
তো যারা ভিনিগার যারা ব্যবহার করে তারা হয়তো বুঝেও গেছে কীরকম পরিষ্কার হয়ে গেছে।
মাংসটা সফট হওয়ার জন্য,
আকাশে মেঘ ডাকছে।
এই জন্যই তো আমাদের কোনগুলো।
ক্যামেরাম্যান এগুলো দেবো, এই যে
হ্যাঁ হ্যাঁ, সব একটু করে দে যেন ঢুকে যায় মশলাটা।
এই দেখো কেটে কুটে পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার
একটু ধুয়ে নেব।
ধোয়াই ছিল, যেহেতু কাটা হলো এই জন্য আর একটু ধোয়া হলো।
নিষ্পাপ বাচ্চাটাকে কেটে
এখানে দেখো আমি মশলা করে নিয়ে এসেছি, পেঁয়াজ বাটা, এখানে আদা জিরে বাটা আছে, এটা রসুন বাটা, লঙ্কাটা বাটার পরে রসুনটা বেটেছি এই জন্য লাল হয়ে গেছে। আমি একটু টমেটোও বেটে নিয়ে এসেছি, সব রসগুলো বেরিয়ে গেছে। আচ্ছা এর মধ্যে আরও মিশিয়ে নেব আমি হলুদ, হলুদ নেব আর নেব নুন।
নুন,
মশলাটা মিশিয়ে নেব, তেল দেব,
খাঁটি সর্ষের তেল দেওয়া হচ্ছে বন্ধুরা।
সর্ষের তেল। আচ্ছা ক্যামেরাম্যান আরও মনে হচ্ছে তেলটা লাগবে নাকি?
হ্যাঁ দে একটু তেল দে,
একটু তেলটা লাগবে। মশলাটা এরকম মিশিয়ে নিচ্ছি তেল দিয়ে। আজকে আমরা কোনো কড়াই ব্যবহার করব না, কড়াই ছাড়া রান্না
হলুদ দে আর একটু লাগবে মনে হয়। ওদিকে আয়োজন হচ্ছে, কড়াই ছাড়া রান্না হবে আমাদের আজকে।
হয়ে গেছে।
দিদি, আমিও ভিডিও করবো।
এবার আমি অল্প অল্প করে মাখিয়ে নেব।
ও বাবা, কোন দিক দিয়ে যাবো?
ভেতরটা বেশি করে, আগে ভেতরটা দাও বেশি করে, তারপরে যা হবে বাইরে।
হ্যাঁ, ভেতরটা তো ভালো করে দিবি। বাইরে আগে ভেতরটা আগে দে।
বাইরে কোনো খাটখাটি না, ভেতরটা বেশি করে পুরো ঢুকিয়ে দাও। বাইরে শুধু মাখা।
আমাকে বলে দিচ্ছে আমার জামাই বাবা জীবন।
আবার সাইকেলগুলো দেয় না, তুমি ঘরে তুমি এখানে দাঁড়া থাকো।
এই যে সব মশলা ঢুকিয়ে দিচ্ছি।
তোমাদের টমেটো ঢুকিয়ে দাও গোটা।
টমেটো রসুন দিলে কেমন হতো?
হ্যাঁ, রসুন দাও, একটা গোটা টমেটো, একটা রসুন।
বন্ধুরা বলবে কি পাগল ছাগলের রান্না করছে এরা, এমনি আমাদের পাগল বলে ডাকে সবাই। এটা রেসিপিটা কার মামি? জামাই বাবাজি তোর, তাই তো?
হুম হুম তাটা একটু সেকে নিচ্ছি, তার কারণ এটা দিয়েই মুড়িয়ে রান্না করব।
আচ্ছা।
এখানেই রাখছি, গলা ধরে পা ধরে উঠিয়ে দিচ্ছি। এই যে এদিকেই দিই। হ্যাঁ,
হুম,
এইভাবে মুড়িয়ে দিচ্ছি। এই
ঠিক আছে, ঠিক আছে,
কাজটা মনে হচ্ছে খুব আস্তে আস্তে করতে হবে, কিন্তু আমাদের মেঘ একদম ডাকাডাকি শুরু করে দিয়েছে।
সে তো আমাদের কুষ্টিতে আছে। মেঘ না আসলে আমাদের রান্নাই হবে না।
হ্যাঁ
যখন থেকে ভিডিও শুরু করেছি কবে নেই বৃষ্টি তুই বল।
কথা বলে না বাবা।
দাও, ওটা দাও, দিয়ে দেবো। দাও।
এরকম এরকম ঘোরাও, এরকম ঘোরাও।
হুম, এরকম এরকম
হ্যাঁ, পুরো পুরো পুরো।
হ্যাঁ দাদা,
দিলাম, বেশি করে মুড়িয়ে দিচ্ছি। যাই হোক একটু দিয়েছি, দিয়ে দিলাম। দাও,
একটা
ডাবল ডাবল ডাবল
ঢেকে দিলাম। হয়েছে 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 হয়েছে,
দাও তো মাটি দাও, মাটি দাও,
সব মাটি দিয়ে দিলে উপরে,
দাও বেশি করে মাটি।
হয়েছে।
আগুন দেখ, আর দলে কোনো
না না মাটি দাও, মাটি দাও, মাটি দাও, না না দিতে হবে, আর দাও,
আর একটু দিতে হবে, নাহলে এটা পুড়ে যাবে, কলা পাতাটা পুড়ে যাবে।
মাটি দাও, দিয়ে দাও পুরো, আর দাও,
ভেঙে ভেঙে দিচ্ছি।
দাও মাটি দাও।
আজকে মামির ব্যাপারই আলাদা, হেল্পার অনেক মামির, এই জন্য আজকে মামি কারোর সাথে কথা বলার সময় পাচ্ছে না।
না,
মাটি মাটি আসে না।
আজকে কড়াই ছাড়া রান্না তো, এই জন্য হেল্পার অনেক।
হ্যাঁ,
পাঁচ গ্লাস একটা নিতে পারছিল।
এই রান্নাটার একটা উপকার, মশাও চলে যাবে ধুয়োতে, রান্নাও হয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম।
চলো এবার ধরিয়ে দাও ভালো করে।
কই দেশলাই কোথায়?
কই দেশলাইটা দাও। আমাদের রান্নাঘরে রেখে রান্নাঘরের বাইরে রান্না করছি আজকে। রান্নাঘর কান্নাঘর হবে হবে হবে
রান্নাটা মনে হয় না হবে বলে, বৃষ্টি
হয়ে যাবে।
হবে হবে, বৃষ্টি আসবে না।
এসে গেছে,
আমি তখন বলেছি না বৃষ্টি হবে না, তুমি বলছিলা, আমি বললাম না না বৃষ্টি হবে না, এখনো হয়নি, হবে,
রান্না এখনো হয়নি। হ্যাঁ ওই যে বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা।
তোমার অভিশাপে।
তুমি দাও, তুমি দাও, আমাকে দাও, দাও দাও দাও।
হ্যাঁ সেই যতই
কেমন হবে রান্নাটা?
ভালোই হবে,
ভালোই হবে, মাটি মুটি দিয়ে রান্না।
হতে থাক, তারপরে আসছি।
হুম,
একজনের অভিশাপে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আমি এই উপরে জ্বালাচ্ছি, 15 মিনিট হয়ে গেছে, জানি না কি অবস্থা, আরো 30 মিনিট জ্বালাবো, জ্বালিয়ে তারপরে দেখবো।
কেমন হলো?
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। তো বন্ধুরা দেখছি এখন কি অবস্থা।
আমাদের আনবক্সিং চলছে, তাই তো?
হুম,
ওটা আমরাও যেমন দেখবো বন্ধুরাও তেমন দেখবে, কারণ আমরাও প্রথম দেখবো।
একদম মনে তো হচ্ছে ভালো হয়েছে।
চিকেন আনবক্সিং শুরু হয়ে গেছে, দেখা যাক কি অবস্থা হয়েছে, জানি না, দেখতে থাকো।
গরম লাগছে। আর দেখার জন্য আর তর সইছে না।
হয়ে গয়া।
দাও মাটিটা দাও, গরম করলে হবে, গরম করলে হবে।
সেন্টটা কিন্তু হেভি বেরিয়েছে, ছাকা নাকা।
হুম, দারুণ হয়েছে।
দারুণ। ওয়াহ,
আহ, সেন্টটা বেশ ভালো বেরিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাটি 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 বাটি।
এবার হলো মেন আনবক্সিং, তাই তো?
হ্যাঁ, মেন আনবক্সিং
দেখা যাক কতটা কি হলো।
দুজন মিলে করছি,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, এবারই কর।
এই যে, এই দেখো কেমন সেদ্ধ হয়ে গেছে। মশলা দিয়ে মেখে খাবো। একটু লেবু নিতে হবে।
আচ্ছা, লেবুটা কেটে নে,
আরে পারি তো,
লেবু দেখিয়ে দেখ,
আমি এখানেই দিয়ে দিচ্ছি।
এত লেবু দেয় না।
লেবু ভরিয়ে টেস্ট করে দেখছে,
লেবু দিয়ে টেস্ট করে দেখছি। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
কিন্তু
এখন সবাই মিলে খাওয়া হবে, ঘরে গিয়ে খাবো। এখন আর বৃষ্টি পড়ছে, এখন আর কেউ খাবে না, এই জন্য ঘরে গিয়ে খাবো।
বৃষ্টি পড়ছে। আর যাই হোক বন্ধুরা, বলছি খেয়ে দিয়ে এসে কমেন্ট করো আর কি।
সাবস্ক্রাইব অবশ্যই করবে,
আচ্ছা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
লাইক ডান করো। লাইক করলে মনের উৎসাহ বাড়ে। লাইক ডানটা ওটা লাইভে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই।
Tata, bye bye.
সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।
একদম।